দেখতে পাচ্ছেন সামনে দিয়ে যাচ্ছে হলো গিয়া Ride and Roam দাদা যাইতেছে, এখন কোথায় যাচ্ছে সেটা তো জানি না। পিছনে আমি যাচ্ছি, উনি আমাকে চিনেন না, বাট আমি ওনাকে চিনি। <laughs> Ride and Roam ride হবে, ওনার পিছনে যাওয়ার চেষ্টা করব। Ride and Roam আমাদের রামগড়ের চৌধুরীপাড়া থেকে উনি। আমি চিনি মানুষদেরকে, বাট মানুষ আমাকে চিনে না। এই হলো একটা অবস্থা। ছোটোবেলায় থেকে একটা শখ আমার, V3 চালানোর অনেক শখ, এখনও চালানোর সেই শখটা পূরণ হয় নাই। Ride and Roam, I am coming. এই এই দাঁড়া তাহলে, হ্যাঁ, Manikchhari, Manikchhari, changkho dong, changkho dong, changkho dong. <laughs> Ride and Roam. দেখতে পাচ্ছেন সামনে দিয়ে যাচ্ছে হলো গিয়া Ride and Roam দাদা যাইতেছে, এখন কোথায় যাচ্ছে সেটা তো জানি না। পিছনে আমি যাচ্ছি, উনি আমাকে চিনেন না, বাট আমি ওনাকে চিনি। <laughs> Ride and Roam ride হবে, ওনার পিছনে যাওয়ার চেষ্টা করব। Ride and Roam owner new page, Ride and Roam আমাদের রামগড়ের চৌধুরীপাড়া থেকে উনি। আমি চিনি মানুষদেরকে, বাট মানুষ আমাকে চিনে না। এই হলো একটা অবস্থা। আমি চিনি, বাট মানুষ আমাকে চিনে না, এটা কোনো কথা? R15M। দাদাদের পিছনে পিছনে যায়।
যখনই আমি আমার সামনে দিয়ে বড় ভাইরা যায়, তখন আমি ওদের পিছনে যাওয়ার চেষ্টা করি। সামনে দিয়ে যেতে ভালো লাগে না, সব সময় দাদাদের পিছনে যায়। R15M দিয়ে চালায়, টানতেছে উড়াধুরা, আর আমি সুজুকি জিক্সার নিয়ে টানতেছি। আমার R15 এমন 4K ভালো লাগে না, V3টাকে অনেক বেশি পছন্দ আমার। ছোটোবেলায় থেকে একটা শখ আমার V3 চালানোর অনেক শখ, এখনও চালানোর সেই শখটা পূরণ হয় নাই। Ride and Roam, I am coming. Wow, জঙ্গলটাকে সাফ করে ফেলছে, অনেক সুন্দর। নাহলে জঙ্গলের জন্য কিছু দেখা যায় না সামনে। এখন ঠিক আছে। দাদা, আমি আপনাদের পিছনের থেকে আসছি, চলেন। Ride and Roam.
Hei. Hei, dala tele. হ্যাঁ? Manikchhari, Manikchhari, changkho dong. Changkho dong, changkho dong. <laughs> Ride and Roam. <laughs> দাদার পিছনে যাচ্ছি, R15M-টাকে তাড়া করতেছি এখন, বাট পারতেছি না। <laughs> খুরুফ তো R15M-টাকে তাড়া করতেছি এখন। সব সময় বড় ভাইদেরকে ছোট ভাইরাই তো স্মরণ করবে, এটাই তো নিয়ম। জোস। স্মুথলি চলে যাচ্ছে, সে ভালো লাগতেছে অনেক, জোস। তো আমি যে কবে R15 কিনবো, কপালে নাই, কপালে নাই, হাইস। কপালে R15 নাই। কপালে R15 নাই ভাই, কপালে R15 নাই। দাদারা স্লো করলো কেন? I don't know. <laughs> দাদারা স্লো করে ফেলছে কেন, বাট জানি না।